বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ভিউয়ার, আপনারা যে যেখান থেকে আজকের এই প্রোগ্রামটি দেখছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার কর্মী এবং আন্দোলনকারী সংগ্রামী ভাই বোনদের পক্ষ থেকে সালাম এবং মোবারকবাদ। আমি সালাম দিচ্ছি বিশেষ করে আমাদের দেশে যারা আপনারা সংগ্রামী এবং যারা বিভিন্ন আন্দোলনে শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারের সদস্যদেরকে সালাম দিচ্ছি। আমি সাংবাদিক মহলকে, যেই সাংবাদিকতার দায়িত্ব থেকে আপনারা যদি দেশের জন্য সেবা করেন, অনেক বেশি কাজ করার সুযোগ আপনাদের হাতে আছে। সেই সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি, সংবাদপত্রের মালিকদেরকে অনুরোধ করছি, আমাদের আজকের এই অনুষ্ঠানটি আপনারা নিজ দায়িত্বে আপনারা ইনশাআল্লাহ ভালোভাবে এই বিষয়ের উপর বস্তুনিষ্ঠ সংবাদ তৈরি করবেন। সেই জন্য আপনাদেরকে বিশেষ করে আমাদের সংগ্রামী পরিবার থেকে আপনাদেরকে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রথমে আসা যাক আমার পরিচয়। আপনাদের অনেকের কাছে আমি চেনা মুখ। আমি 1997 সাল থেকে এই বাংলাদেশের অবহেলিত মানুষ যারা বস্তিবাসী, তাদের জন্য, তাদের জীবনমান উন্নয়নের জন্য, তাদের পুনর্বাসনের জন্য সংগ্রাম আন্দোলন করে আসছি। আমাদের এই সংগ্রাম আন্দোলনের কারণে আপনারা অনেকে আমাকে চিনেন। তাছাড়া আমাকে আপনারা চিনেন, আমি 2018 সালে আমি জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 15 এবং ঢাকা 17 আসন থেকে এমপি পদে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলাম। একইভাবে আমি 2019 সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচনে মেয়র পদে স্বতন্ত্র হিসাবে নির্বাচন করেছিলাম। তাছাড়া আমি ভাসানটেক বস্তি পুনর্বাসন যে প্রকল্পটি আপনারা দেখছেন, এই প্রকল্পটি 2003 সাল থেকে আমি বাস্তবায়নকারী, বিনিয়োগকারী এবং এর ব্যবস্থাপনার দায়িত্বে সরকার কর্তৃক আমি পাবলিক প্রাইভেট পার্টনারশিপের আলোকে আমার সাথে গভর্নমেন্টের একটি চুক্তি হয়। সেই চুক্তির বদৌলতে 2010 সাল পর্যন্ত নিরলসভাবে রাত দিন আমি এবং আমার পরিবার প্রকল্পের থেকে জনগণের সেবায়, গরিব দুঃখী মানুষের সেবায় আমি কিন্তু হাজার হাজার ফ্ল্যাট আমি ভাসানটেক পুনর্বাসন প্রকল্পে নির্মাণ করেছি এবং সেখানে 15,000 ফ্ল্যাট নির্মাণের জন্য যাবতীয় স্ট্রাকচার, ফাউন্ডেশন সহ আমরা কিন্তু সেখানে করে রেখেছি। এই ছিল আমার পরিচয় প্রাথমিক দ্বারা। এখন আসা যাক, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি কাদের কাছে। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার জীবনের সাথে প্রথমেই জড়িয়ে গেছে মুক্তিযুদ্ধ। 1971 সালে আমরা যে মহান মুক্তিযুদ্ধ যারা করেছিলেন, যারা শহীদ হয়েছেন এবং যারা বিভিন্ন সময় দেশের স্বার্থে জীবন দিয়েছেন আন্দোলন সংগ্রামের মাধ্যমে, বিশেষ করে 24-এর আন্দোলনে আমাদের ইয়াং জেনারেশনরা যেভাবে তাদের জীবন বিলিয়ে দিয়েছিলেন একটি স্বপ্নের জন্য। এই মুক্তিকামী এই শহীদ পরিবারগুলোর প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের সন্তান, তাদের আত্মীয়কে তারা কোরবানি করতে উৎসাহিত করেছে। আজকে আমরা যারা লড়াই সংগ্রাম করছি, আমরা কিন্তু সেই শহীদদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যই লড়াই করছি। আমার কর্মীরা, আমার সাথে যারা সহকর্মী আছেন সবাই, এবং আপনারা যারা আমাকে সমর্থন করছেন, আমরা কিন্তু একটা ফ্যাসিস্ট সরকারকে যেমন উৎখাত করেছিলাম, আজকে সরকারের মধ্যে ফ্যাসিস্টরা লুকিয়ে আছেন এবং লুকিয়ে আছেন আমাদের সরকারের অনেক প্রিয় মানুষ, তারাও কিন্তু ফ্যাসিস্টদের অনুসরণ করছেন। আমরা এই সকল লুকানো শত্রুদের বিরুদ্ধে লড়াই করছি। আমরা আশা করছি আপনারা সবাই আমাদের এই লড়াইয়ের সাথে সম্পৃক্ত থাকবেন। তাই আমার কৃতজ্ঞতা আপনাদের সবার প্রতি, যারা সংগ্রামকে পছন্দ করেন, যারা সংগ্রামকে ভালোবাসেন। প্রিয় ভিউয়ার, আজকের আমার এই প্রোগ্রামটি একটু বড় হবে, সেজন্য আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, আপনাদের মধ্যে যারা সংগ্রামী, ন্যায়পরায়ণ, বিবেকবান, আদর্শ ধারণ করেন, কিংবা যারা পরোপকারী, যারা অন্ধ দলীয় রাজনীতির বাহিরে, তারাই কেবল এই ভিডিওটি দয়া করে দেখবেন। আপনারা সবাই জানেন, 12ই নভেম্বর আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবে প্রাঙ্গণে একটি সমাবেশ আয়োজন করেছিলাম। কিন্তু গতকাল 11ই নভেম্বরে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি এবং সরকারের যে অবস্থান, সবকিছু বিবেচনা করে আমরা এই মর্মে নিশ্চিত হয়েছি, আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে দেশে যারা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছেন একটি মহল, তারা এর সুযোগ নেওয়ার চেষ্টা করবেন। আমরা দেশপ্রেমিক মানুষ হিসেবে, নাগরিক হিসেবে আমরা এই সুযোগ তাদের দিতে চাচ্ছি না বলেই আমাদের এই সমাবেশটি স্থগিত করা হলো। সেই কারণেই আমরা আজকে 12ই নভেম্বর আমাদের অফিস কার্যালয়ে বসে আপনাদের সামনে আমাদের মনের কথা, প্রাণের কথা, আমাদের কার্যক্রম সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার জন্যই আমরা আজকে বসেছি। ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আমাদের কথা মনোযোগ সহকারে শুনছেন। আপনাদের কাছে আরেকটি অনুরোধ, আপনারা দয়া করে আমাদের এই প্রোগ্রামগুলো যারা আপনারা ফেসবুকে দেখছেন, তারা দয়া করে লাইক এবং পেজে ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের সচেতন সমাজ, আপনারা সবাই অবগত আছেন, আমরা মাসের পর মাস দুই দফা দাবি কেন্দ্র করে আন্দোলন সংগ্রাম করছি রাজপথে। এবার আসা যাক মূল বিষয়ে। প্রথমে, মুক্তিকামী মানুষদের স্বপ্ন কেন বাস্তবায়ন করতে পারলেন না ইউনূস সরকার, তার কিছু উদাহরণ দিচ্ছি। রাষ্ট্র পরিচালনার অদক্ষতা, মৃত্যু ঝুঁকির ভয়, সাহসের অভাব, আমলাদের বাঁকে আনতে না পারা, মনিটরিং ভালো না। প্রিয় ভিউয়ার, আমাদের পক্ষ থেকে গত বছরের 11ই সেপ্টেম্বর আট দফার দাবি নিয়ে জনাব ইউনূস সরকারের কাছে আমরা একটি আবেদন জানিয়েছিলাম। চলুন দেখা যাক সেই আবেদনে আমরা কি বলতে চেয়েছিলাম। এই আট দফা থেকে আমরা ছয়টি দফা ছেড়ে দিয়েছিলাম আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে। তারা ওই ছয়টি বিষয় নিয়ে কথাবার্তা বলছিলেন, তাই আমরা এই ছয় দফাটা তাদের কাছে ছেড়ে দিয়েছিলাম। বাকি থাকলো দুটি দফা। সেই দুটি দফা কি? আসুন আপনারা 5 এবং 6টি দয়া করে একটু দেখে নিন। আমরা এর বাইরে যে কথাগুলো দরখাস্তের মধ্যে বলেছিলাম, সেই দরখাস্তের একটি বিশেষ বিশেষ অংশ আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা প্রথম পাতায় দেখুন, নিচের অংশে সেখানে বলা আছে, আর এখন দেশ ছাড়ার পর তার নিজের দলের ভিতরের বিদ্রোহীদের ধৈর্য ধারণ করার নামে সান্ত্বনা দিচ্ছিলেন, এই বলে যে তিনি আবার পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় অতি শীঘ্রই আসতেছেন। অন্যদিকে তার সহযোগী 14 দল সহ তার নিজ দলের সক্রিয় সন্ত্রাসী কর্তৃক দেশে ব্যাপক অরাজকতা সৃষ্টি করার কার্যক্রম চলমান রেখেছেন। রাষ্ট্রের সর্বক্ষেত্রে স্বৈরাচারীর দোসররা ঘাপটি মেরে বসে আছে। আরো আমরা বলেছিলাম ওই চিঠিতে, স্বৈরাচারী সরকারের সকল দোসরদের বিচার ও গ্রেপ্তার দাবি করছি। আমরা যদি এর বিহিত করতে না পারি, এরা যে কোনো সময় যে কোনো বড় দুর্ঘটনা ঘটিয়ে বিজয়কে ব্যর্থ করে দিতে পারে। তাই সবাইকে সতর্ক থাকতে হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা আরো উল্লেখ করেছিলাম, এই মুহূর্তে সরকার দেশের চলমান যে কার্যক্রম হাতে নিয়েছেন, তার পাশাপাশি ব্যাপক উন্নয়ন কার্যক্রম গ্রহণ করা দরকার। ইউনূস সরকার যদি আমাদের এই আট দফা দাবি নিয়ে ভাবতেন কিংবা আমাদের সঙ্গে কথা বলতেন, তাহলে দেশের আজকের যে দুরবস্থা সেটা হতো না। প্রিয় দেশবাসী, আমরা যারা ফ্যাসিস্ট হটাতে সক্রিয় ছিলাম, একবার ভেবে দেখুন তো, আপনারা আমাদের এই আট দফা কিংবা দুই দফার আন্দোলনে কতজন সমর্থন করেছেন, কোনো খোঁজ খবর রেখেছেন বা আমাদের পাশে থেকেছেন? নিজেদেরকে প্রশ্ন করেন। আজ ফ্যাসিস্ট মাথাচাড়া দিচ্ছে, এর জন্য দায়ী ইউনূস সরকার সহ নেতৃবৃন্দগণ। ফ্যাসিস্টকে দমন করুন, আমাদের ন্যায্য দাবি মেনে নিন, ঐক্যবদ্ধ হই, পাশে আসুন। ভূমি মন্ত্রণালয়কে জিজ্ঞেস করুন, 11 মাস আগে ভাসানটেক পুনর্বাসন প্রকল্প নিয়ে সাত সদস্যের একটি কমিটি গঠিত হয়েছিল। সেই কমিটি এখন পর্যন্ত প্রতিবেদন দাখিল করেননি, কিংবা দাখিল করে থাকলে সেটা গোপন কেন? অন্যদিকে আপনাদের সুবিধার্থে বলছি, 2003 সালে যে বাস্তবায়ন চুক্তি এনএসপিডিএল এর সঙ্গে ভূমি মন্ত্রণালয় করেছিলেন প্রকল্প বাস্তবায়নের জন্য, সেই চুক্তিটি 2010 সালে হাসিনা অর্থাৎ ফ্যাসিস্ট কর্তৃক বাতিল করার যে নির্দেশ দিয়েছিলেন, সেই আদেশটি প্রত্যাহার করতে এখন পর্যন্ত কেন তারা দেরি করছেন? তাই আমরা আজকে ভূমি সচিব এবং ভূমি উপদেষ্টার পদত্যাগ দাবি করছি জনাব ইউনূস সরকারের কাছে। তিনি যদি এই পদত্যাগ ইমিডিয়েট তাদেরকে না করান এবং তাদের শাস্তির ব্যবস্থা না করেন, তাহলে আমরা আগামীতে বৃহৎ আন্দোলন সংগ্রাম আরো জোরদার করব। এবার আসা যাক ঢাকার বিজয় সরণিস্থ কলমিলতা বাজারের ক্ষতিপূরণ প্রসঙ্গে। এই বাজারটি একটি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সম্পদ। আদালত কর্তৃক এর মালিকানা নিশ্চিত করা হয়েছে। আজকে ক্ষতিপূরণ প্রদানের জন্য সরকার সম্মতিও প্রকাশ করেছেন, লিখিতভাবে আমাদেরকে জানিয়েছেন, এটা একটি এলএ কেস নাম্বার দিয়ে চিঠিও দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, ভূমি মন্ত্রণালয়ের প্রভাবে বর্তমানে ডিসি ঢাকা অফিস, সেই সঙ্গে উত্তর সিটি কর্পোরেশন, তারা পরস্পর যোগসাজশ করে আমার এই ন্যায্য ক্ষতিপূরণকে অন্যায্য করার জন্য তারা দাবি করছেন আমাকে যে আইনটি ক্ষতিপূরণের বাতিল হয়ে গেছে 1982 সালের, সেই আইনে আমাকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য তারা আমাকে নোটিশ দিয়েছেন, যা আমি প্রত্যাখ্যান করেছি। এবং আমি আন্দোলনকারী সকল ভাই বোনদেরকে, দেশবাসীকে, সবাইকে বলছি যে এটা কেমন কথা, আমার সাথে কেন বৈষম্য করা হবে? এমনিতেই আমার সম্পদ অবৈধভাবে তারা জবরদখল করেছিলেন 53 বছর যাবৎ। প্রতিটি আদালতের মাধ্যমে আমাকে রায় নিয়ে এসে মালিকানা নিশ্চিত করা হয়েছে। আজকে আমার সম্পত্তি তারা আন্দোলনের মুখে অ্যাকোয়ার করতে তারা সিদ্ধান্ত নিয়েছেন। সেই ক্ষেত্রে অন্যের সম্পত্তি অ্যাকোয়ার করতে গেলে তারা যেই নিয়মে যেভাবে করবেন, আমার সম্পত্তিটা সেই নিয়মেই করবেন। কেন আমার সাথে বৈষম্য? এই কেনর জবাব আমরা চাই যে আপনারা যারা সচেতন আছেন তারা সবাই এই সংশ্লিষ্টদেরকে জিজ্ঞেস করুন, এটা কেন, আমার অপরাধটা কোথায়? এ বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা সহ তার সরকারের কাছে বহুবার আবেদন নিবেদন করেছি, তার সাথে দেখা করার জন্য স্মারকলিপি দিয়েছি, দরখাস্ত দিয়েছি, কিন্তু তিনি নীরব। আমরা লক্ষ্য করছি প্রধান উপদেষ্টা ও তার সরকার ধীরে ধীরে ফ্যাসিস্টের মতো আচরণ করা শুরু করেছে, যেটা আমাদের কাম্য নয়। আমাদের অনেক মেহনতের, অনেক রক্তের ঘামের বিনিময়ে আমরা এই সরকারটা প্রতিষ্ঠা করেছি, কিন্তু এই সরকারকে সঠিক পথে পরিচালনা করতে গেলে আমরা যারা এই সরকারের সমর্থক ছিলাম, আমরা এই সরকারটা তৈরি করেছি, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সরকারকে ন্যায্য পথে আনার জন্য আমাদের আন্দোলন সংগ্রাম করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টার এইরূপ ব্যবহার এবং আরো অন্যান্য কারণে তার পক্ষে সমর্থনকারী যারা আমরা ছিলাম, অনেকেই এখন তার পদত্যাগও দাবি করা শুরু করেছে। এটা তার নিজের হাতের কামাই, তার কাছে জনগণের যে প্রত্যাশা সে সেটা কিন্তু প্রমাণ করতে পারছেন না। তবে তার এইরূপ পদত্যাগ আমাদের কাম্য নয়। আমরা চাই তিনি শক্ত হাতে এই সংকট মোকাবেলা করুক এবং আমাদের দুই দফা সহ আমাদের বাকি 6 দফা বাস্তবায়নের জন্য তারা ব্যবস্থা নিক। দিন শেষে আপনারা যারা আমাদের আজকের এই প্রোগ্রামটি দেখছেন, সবার কাছে আহ্বান, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, লড়াই সংগ্রামের মাঠে পাশে পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাই। এই প্রিয় দেশটিকে ফ্যাসিস্টের হাত থেকে মুক্তি করতে, রক্ষা করতে আমাদেরকে আবারও লড়াই করতে হবে। আমাদের সরকারের ভিতরে থাকা ফ্যাসিস্টদেরকে দূর করার জন্য এবং পালিয়ে যাওয়া ফ্যাসিস্টকে বিদায় জানাতে আমাদেরকে একসঙ্গেই থাকতে হবে। তারা যেন আর কখনো আমাদের দেশটাকে নষ্ট করতে না পারে, ধ্বংস করতে না পারে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা তার সময়কালে 15 থেকে 17 বছর যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি করেছেন, তার মধ্যে কিন্তু ভাসানটেক পুনর্বাসন প্রকল্পটি একটি প্রকল্প। আপনারা ইতিমধ্যে জানেন যে তৎকালীন ভূমিমন্ত্রী বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করে হাজার হাজার ফ্ল্যাট তারা লন্ডনে এবং বিভিন্ন দেশে বানিয়েছে। এই টাকাগুলো কিন্তু আমাদের ভাসানটেক প্রকল্পের লুটপাট করার টাকার একটা অংশ। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দুদক কি করে? আমরা দুর্নীতি দমন কমিশন, আজকের যে দুর্নীতি দমন কমিশন, তারা জানেন, তারা একটি তদন্ত হাসিনার আমলে শুরু করছিলেন, সেই তদন্তটা তারা ধামাচাপা দিয়ে রেখেছিলেন। আমাদের আন্দোলন সংগ্রাম এখনো চলছে। আমাদেরকে তারা বারবার কথা দিচ্ছে যে তারা এটার ব্যবস্থা নিচ্ছেন। প্রকৃত অর্থে আমরা সেটার কোনো দৃশ্যমান অগ্রগতি দেখছি না। তাদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু বলছেন এই করছি, এই করছি। আপনারা সবাই জেনে খুশি হবেন, এই দুদকের যিনি চেয়ারম্যান তিনি কিন্তু বিএনপির আমলের সরকারের একটি ভালো পদে দায়িত্বে ছিলেন। অপরদিকে আজকের যিনি ভূমি সচিব, যার বিরুদ্ধে আমাদের মেইন অভিযোগ যে এখনো ভাসানটেকের প্রকল্প থেকে যে লুটপাট হচ্ছে, যে অনিয়মগুলো হচ্ছে, এই সচিব থেকে শুরু করে এই মন্ত্রণালয়ের উপদেষ্টা তারা লুটপাটের টাকা ভাগ ভাগ করে পাচ্ছেন। আমরা তাদেরকে সুনির্দিষ্ট অভিযোগ সহ এই মন্ত্রণালয়ের কাছে শুধু নয়, আমরা দুদকের কাছে অভিযোগ দিয়েছি। দুদক সেই অভিযোগ এখন পর্যন্ত কোনো অ্যাকশনই যায়নি। কাজেই আমরা দুদক নিয়ে দেশবাসীকে সচেতন হওয়ার জন্য বলছি, আমরা আবারও বলছি, আমরা কিন্তু পরবর্তীতে দুদক কার্যালয় ঘেরাও কর্মসূচি দিব, হাজার হাজার জনতাকে নিয়ে, আপনাদেরকে নিয়ে আমরা সেখান থেকে উঠে আসবো না। দেন মনে হচ্ছে এখন ভূমি মন্ত্রণালয় এবং দুদক দুজনে পরস্পর যোগসাজশ করে এই অন্যায়কে ধামাচাপা দিচ্ছে এবং আজকের সচিব যিনি আছেন তিনি কিন্তু এই কমিটির রিপোর্টটা কিন্তু এখন পর্যন্ত জাতির সামনে আনেননি। আমাদের কাছে খবর আছে তারা বি টিম বানিয়ে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম মিথ্যা অভিযোগ তারা সংগ্রহ করছেন, যেটা তারা 10 সালে করেছিলেন। 10 সালে করে আমাকে এবং আমার পরিবারের উপরে যে জুলুম নির্যাতন করেছিলেন, সেটা কিন্তু 10 সালে যেটা করেছিলেন সেটা আবার তারা একটা পট তৈরি করছেন। কাজেই আমরা হুঁশিয়ার করে দিচ্ছি দুদককে, আপনি যদি ইমিডিয়েট দৃশ্যমানভাবে ভূমি মন্ত্রণালয়ের দুর্নীতির বিষয়গুলো যদি আপনি খতিয়ে না দেখেন, তাহলে আমরা আপনার কার্যালয় অতি শীঘ্রই ঘেরাও করব এবং সেখান থেকে আপনাদের ঘাড় ধরে আমরা অ্যাকশন করিয়ে তারপর ওখান থেকে ফিরবো। কয়দিন লাগবে সেটা জানি না, তখন কিন্তু আপনারা বলবেন সময় লাগবে, সময় লাগবে, আমরা কিন্তু সময় শুনবো না। আর আমরা ভূমি সচিবকে বলছি, আপনার অপরাধের পাল্লা যথেষ্ট ভারী হয়ে গেছে, আপনি বিদায় নিন। সরকারকে আবার অনুরোধ করছি, ভূমি সচিব এবং ভূমি উপদেষ্টার পদত্যাগ আমরা দাবি করছি, সেই সঙ্গে তাদের বিচার দাবি করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম জিয়াসমিন, আমি ভাসানটেক থাকি। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমাদের দাবি হলো দুটি। আমরা প্রেস ক্লাবের সামনে 3 মাস ধরে আমাদেরকে পুলিশ বক্সের থেকে ওখান থেকে আমাদেরকে উঠিয়ে দেয়, তাতে আমরা আন্দোলন আমরা ধাপে ধাপে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমাদের আজকে 12 তারিখে একটা প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবের সামনে। আমরা আন্দোলনটি বন্ধ করে দেই দেশের ভালোর জন্য, রাষ্ট্রের ভালোর জন্য। আমরা চাই ডক্টর ইউনূস আমাদের দুইটা দাবি মাইনা নেউক। আমরা স্মারকলিপি জমা দিয়েছি প্রধান উপদেষ্টার অফিসে। আমাদের স্মারকলিপি কি উনি কি পায় নাই? কেন পায় নাই? কারণ কি? দেশের ভালো চায় না, জনগণের ভালো চায় না। আমরা বস্তিবাসী জবাব চাই, প্রধান উপদেষ্টা কেন চুপ? আমরা চাই উনি আমাদের পাশে দাঁড়াক, আমাদের দাবিগুলো উনি মেনে নোক। যদি আমাদের দাবিগুলো না মানে, আমরা 5000 পরিবার বিক্ষোভ মিছিল শুরু করব। আমরা ডেটটা দিব পরে, আমাদের প্রোগ্রামটা কবে। জেগেছে রে জেগেছে, বস্তিবাসী কেন রাজপথে, শহীদ পরিবার কেন রাজপথে, বস্তিবাসী কেন অনাহারে, বস্তিবাসী কেন অনাহারে।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা আমাদের ফেসবুক এবং ইউটিউবের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।